নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of ICRT USA। অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে reiki কি কোনো পার্টিকুলার ছেলেদের জন্য বা মেয়েদের জন্য, আমরা তো অফিসে যাই, আমাদের জন্য কি reiki করে কোনো লাভ আছে, বা বাচ্চাদের জন্য reiki করা কি প্রয়োজনীয়? তো আজকে একটা জিনিস বলবো যে reiki কিন্তু প্রত্যেক এজ গ্রুপের জন্য ইকুয়ালি বেনিফিট। কার ক্ষেত্রে কিভাবে বেনিফিট দেবে সেটা আজকে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে ডিটেলসটা শেয়ার করব। বাট বাচ্চাদের জন্য reiki ততটাই কার্যকারী যতটা একটা বয়স্ক বা অ্যাডাল্ট ব্যক্তির জন্য, হাউসওয়াইফদের জন্য ততটা কার্যকরী যতটা একজন অফিস গোয়ার ব্যক্তি। তো reiki প্রত্যেকটা মানুষের জীবনে ইকুয়ালি দারুণভাবে রেজাল্ট নিয়ে আসে। কিন্তু যেটা মেন ব্যাপার হচ্ছে যে অনেকে হয়তো বুঝতে পারেন না যে reiki অ্যাকচুয়ালি কিভাবে হেল্পটা করে। তো সবার প্রথমে শুরু করব বাচ্চাদের নিয়ে। বাচ্চারা যারা মানে 8 বছর 10 বছর বাচ্চা যারা, তাদের যদি আপনি reiki শেখান, তাদের কিন্তু যখন গোড়াটা মজবুত হবে, যখন একটা গাছ আপনি যখন ভালো বীজ আপনি রোপণ করছেন, তখন কিন্তু গাছটাও দারুণ হবে। তো ঠিক সেরকমই যখন একটা বাচ্চাদের ছোটবেলা থেকে যখন আপনি ভালো হ্যাবিটস, গুড কালচার, ভালো নার্চারিং করবেন, তখন কিন্তু সে বড় হয়ে কিন্তু একজন ভালো জেন্টলম্যান বা জেন্টলওম্যান। তো ব্যাপারটা সেরকমই, reiki কিন্তু একটা আধ্যাত্মিকতার জগতের সাথে তাকে জুড়বে, তার মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসবে। অনেকেই বলেন প্যারেন্টসরা যে আমার বাচ্চা প্রচন্ড ছটফটে, প্রচন্ড চঞ্চল, পড়াশোনা করে না, অমনোযোগী, বা স্কুলে ভালো পারফরমেন্স নেই, টিচাররা কমপ্লেন করছে, নানান ধরনের কমপ্লেন আপনারা করেন বাচ্চাদের। বাচ্চারা একটু বদমাশি করাটা খুব স্বাভাবিক, একটু চঞ্চল, ওগুলো বয়সের ধর্ম। কিন্তু অত্যাধিক যেটা হয়, অতিরিক্ত মাত্রায় যখন সেটা হয়ে যায়, সেটা কিন্তু সমস্যার সৃষ্টি করেই করে। তো ঠিক সেরকমই আজকে যেটা বলছি যে বাচ্চারা যদি reiki শেখে তাহলে কিন্তু তাদের গোড়াটা খুব মজবুত হয়। অন্য বাচ্চাদের তুলনায় তারা কিন্তু অনেকটা আলাদা হয়, অনেকটা। পড়াশোনার ক্ষেত্রে তাদের মনোযোগ সহকারে তারা পড়াশোনা করে, ফোকাস, কনসেন্ট্রেশন সব দিক থেকে দুর্দান্ত করে, সাকসেসফুল হয়। বাচ্চারা reiki করা মানে এই নয় যে তারা 15 পয়েন্ট বা 12 পয়েন্টে প্র্যাকটিস করবে, যদি অল্প প্র্যাকটিসও করে, যেমন হোলি ফায়ার reiki ক্ষেত্রে বলা হয় যে 10 মিনিটে যে প্র্যাকটিসটা অ্যাকচুয়ালি আমি ক্লাসে শিখিয়ে দিই, সেই প্র্যাকটিসটুকু যদি করে তাহলেও কিন্তু অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। আর সেটা খুবই সহজ, একটা বাচ্চাও কিন্তু সেটা অনায়াসে করে। প্লাস তার সাথে যে সিম্বলটা, একটা সেহেকি সিম্বল যেটা রেকিতে দেয়া হয়, সেকেন্ড সিম্বল যেটা অ্যাকচুয়ালি, প্রথমটা যেটা চকুরের, দ্বিতীয়টা সেহেকি অ্যান্ড তৃতীয়টা সনসেশনাল। তো এই সেহেকি সিম্বল কিন্তু তার মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসে যে আমি কতটা সময় বাড়িতে থাকবো, কতটা সময় পড়াশোনা করবো, কতটা সময় খেলাধুলা করবো, সবকিছুর মধ্যে যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু আপনাকে আলাদা করে শেখানোর প্রয়োজন হয় না। সে কিন্তু একটা বাচ্চা, সে যদি চঞ্চলও হয় বা অতিরিক্ত হয়তো মানে দুষ্টু, সে হয়তো পড়াশোনায় অমনোযোগী, পড়াশোনা করতেই চায় না, সে ব্যক্তিও কিন্তু, সেই বাচ্চাটিও কিন্তু আর কি নিজে থেকে বই খুলে পড়তে বসবে। কেন? তার মধ্যে সেই ব্যালেন্সটা আছে যে আমার পড়াশোনা করাটা প্রয়োজন, আমার পড়াশোনা করে জীবনে কিছু ভালো করতে হবে। reiki তার মধ্যে সেই বুদ্ধিটা নিয়ে আসবে, reiki তার মধ্যে সেই জিনিসটা তৈরি করবে যে সে অন্য থেকে কিন্তু অনেকটা আলাদা হবে। আর একটা বাচ্চা যে হয়তো স্পিরিচুয়াল লাইনে ছোটবেলা থেকে এগোতে শুরু করবে, সে কিন্তু কখনোই বড় হয়ে যখন অ্যাকচুয়ালি বাচ্চারা তো দেখুন পিওর সোল হয়, বাট যখনই আস্তে আস্তে তারা দুনিয়াদারির মধ্যে মানে ঢুকতে শুরু করে, দুনিয়াদারি বুঝতে শুরু করে, তাদের মধ্যেও কিন্তু বহু চেঞ্জেস দেখা যায়। বাট একটা বাচ্চা যার মধ্যে reiki প্রোটেকশন আছে, যে reiki প্লেসমেন্ট বা reiki অ্যাটুনমেন্ট পেয়েছে, reiki দীক্ষা পাওয়ার পর তার মধ্যে কিন্তু অন্য বাচ্চার তুলনায় আপনি অনেক কিছু আলাদা দেখতে পাবেন। তার মধ্যে সেই বুদ্ধিটা দেখতে পাবেন, সেই ব্যালেন্সটা দেখতে পাবেন। তার মধ্যে হয়তো যদি খারাপ রাস্তায় যাওয়ার কোনো ধরনের প্রবণতা থেকেও থাকে, সেটাও কিন্তু reiki করার সাথে সাথে কিন্তু কাটতে থাকবে। এবং হয়তো অনেক সময় আমাদের গোষ্ঠীতে অনেক কিছু লেখা থাকে, কিন্তু reiki সেখান থেকে মিরাকল দেখায়। কুষ্টিতে অনেক কিছু লেখা থাকে, সেটা বড় হোক বা বাচ্চা হোক বা যার ক্ষেত্রে হয়, সেখান থেকে কিন্তু রেজাল্ট যদি চেঞ্জ কিছু হতে পারে, সেটা কিন্তু রেইকির দ্বারাই সম্ভব। এরকম অনেক বাচ্চা যারা হয়তো পথভ্রষ্ট হয়ে যায় বয়সের সাথে সাথে, সেখান থেকে কিন্তু বাঁচাতে পারে reiki. তো ঠিক আরেকটা জিনিসও বলে দেবো যে সেহেকি যেমন মেন্টাল ব্যালেন্স করে একটা বাচ্চার মধ্যে, হনসাইশনান কিন্তু তাকে ভালো মানুষের সাথে কানেক্ট করে, হনসেশন তাকে নলেজের সাথে কানেক্ট। এই যে ভাস্ট নলেজ, এই সংসারের যে ভাস্ট ভাস্ট নলেজ, জ্ঞানের অধিকারী করে তোলে তাকে। এবং চকুরে পাওয়ার সিম্বল, প্রোটেকশন সিম্বল তো বটেই, যে সে সবসময় প্রোটেকশন পাচ্ছে reiki থেকে, এবং সাথে সাথে কিন্তু পাওয়ার সিম্বলও মানে বলা হয় চকুরেকে। তো তার মধ্যে সেটা পড়াশোনায় ভালো করার বা লেখাপড়ায় ভালো করার, তার মধ্যে সেই ক্ষমতাটা তৈরি করে কিন্তু reiki. এবার আমি বলবো হাউস ওয়াইফদের ক্ষেত্রে reiki কিভাবে কাজ। অনেকের মধ্যে একটা বদ্ধমূল ভুল ধারণা আছে যে ঘরে যারা মহিলা, যারা হাউস ওয়াইফ, তাদের কোনো কাজ নেই। বাট যদি দেখা যায় হাউস ওয়াইফদের কিন্তু প্রচুর কাজ আছে, প্রচুর। একদিন যদি কেউ নিজে করে দেখে তখন সে কিন্তু মর্ম বুঝতে পারে যে একজন হাউস ওয়াইফ ছাড়া কিন্তু কাজে যাওয়ার সময় টাইম মতো না পড়ার জন্য জামা, না টাইমলি খাওয়াটুকু জোটে। তো হাউস ওয়াইফ, এটা আমি সবাইকেই বলি, হাউস ওয়াইফ মানে অ্যাকচুয়ালি রেসপেক্টফুল, ভীষণই রেসপেক্টফুল, তাদের ছাড়া অ্যাকচুয়ালি ঘর চালানো অসম্ভব। তো যাই হোক, সেটা আরেকটা প্রসঙ্গ। যেটা ব্যাপার হচ্ছে যে আজকে reiki হাউস ওয়াইফের শিখে কি লাভ সেটা নিয়ে আলোচনা করছি। হাউস ওয়াইফ মানে শুধু সে নিজে সুস্থ থাকা তো তার ভীষণই প্রয়োজন, তো নিজে সুস্থ থাকলে, ভালো থাকলে তবেই সে বাড়ির অন্য মেম্বার্সদের ভালো রাখতে পারে। সাথে সাথে বাড়ির প্রত্যেকটা মেম্বার যাতে সুরক্ষিত থাকে সেটাও তার দায়িত্ব, বাড়িতে যাতে সুখ সমৃদ্ধি থাকে সেটাও তার দায়িত্ব, বাড়িতে প্রত্যেকটা মানুষ যাতে সব দিক থেকে শারীরিক মানসিক সব দিক থেকে যাতে বলবান থাকে, সুস্থ থাকে, অবশ্যই সেটা তার। তো খাবার যখন সে বানায়, রান্না যখন সে করে, তো সেখানে যদি আপনি অ্যাজ আ হাউস ওয়াইফ খাবারকে কিন্তু reiki দিয়ে চার্জ করা যায়, আপনি খাবার এবং জলকে যখন চার্জ করে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সদের দেবেন, তাদের সমস্যার সমাধান তো সেখানে অবশ্যই হবে কিছু কিছু। কেন যখন নিজে প্র্যাকটিস করে তার তো একটা আলাদা গুণ আছেই আছে, বাট যদি আপনিও চার্জ করে দেন তাতেও কিন্তু তাদের প্রচুর লাভ হবে এবং সাথে সাথে তাদের শারীরিক মানসিক দিক থেকেও কিন্তু তারা অনেক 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 থাকবে। প্রত্যেকটা খাবারের যে গুণমান, সে পুষ্টি, সেটা কিন্তু আরো বেড়ে যাবে যখন আপনি সেটা চার্জিং। অ্যাজ আ হাউসওয়াইফ আপনি reiki শিখে যাতে মানে হিলিং দিতে পারেন আপনার বাড়ির প্রত্যেকটা মেম্বারকে, যখন তারা দিনের শুরুতে কাজে যাচ্ছে বা আপনার বাচ্চা যখন হয়তো স্কুলে যাচ্ছে, আপনি তাদের প্রোটেকশন শিল্ড তৈরি করে দিতে পারেন, আপনি তাদের reiki প্রোটেকশন দিতে পারেন, তাদের সারা দিনটা যাতে ভালো যায় আপনি সেটা করতে পারেন। আপনি reiki শিখে নিজে সুস্থ থাকতে পারেন। এই যে বাড়ির সারা দিনের কাজের যে চাপ, যে স্ট্রেস, টেনশন, বা আপনার নিজের যে ফ্যামিলি প্লাস আপনার শ্বশুরবাড়ির যে ফ্যামিলি, এই দুটো ফ্যামিলির মধ্যে ব্যালেন্স করে চালানোর যে ক্ষমতা, সেটা করে দেয় reiki। সঠিক নির্ণয়, সময় মতো সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা করে দেয় reiki। আপনি সারাদিনের স্ট্রেস থেকে রিলিফ পেতে পারেন যখন একটু প্র্যাকটিস করবেন। আধ ঘন্টা যদি বার করে আপনি নিজের জন্য মানে প্র্যাকটিস করতে পারেন, আপনার সারাদিনের যে স্ট্রেস, যে টেনশন, সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন, সেখান থেকে ভালো থাকতে পারবেন। আর স্ট্রেস টেনশন না থাকলে আপনার অর্ধেকের বেশি রোগ এমনিই সেরে যাবে। আর reiki প্র্যাকটিস করা মানে হেলথ প্রবলেম চল দূর হট, এরকম ব্যাপার। মানে reiki শেখা আপনার শারীরিক দিক থেকে দুর্দান্ত হেল্প করে, দুর্দান্তভাবে প্রয়োজনীয় বলা যেতে পারে। যে reiki শিখে যখন হিলিং করবেন, আপনার যে কোনো হেলথ প্রবলেম হোক না কেন, দীর্ঘদিন ধরে সুগারের মেডিসিন খাচ্ছেন, প্রেশারের মেডিসিন খাচ্ছেন, যেটা আজকে ঘরে ঘরে খাওয়া হয়, কোলেস্ট্রল, থাইরয়েড, প্রত্যেকটা জিনিস ভালো হবে যখন আপনি reiki প্র্যাকটিসটা করবেন। মূলত হচ্ছে প্র্যাকটিসটা যখন করবেন দুর্দান্তভাবে রেজাল্ট। প্র্যাকটিস ছাড়া কিন্তু আমি কোনো গ্যারান্টি নিই না ভালো থাকার, কেন practice is the main thing in reiki. As a housewife আধ ঘন্টা যদি আপনি কষ্ট করে একটু reiki করেন, আপনি নিজেও দুর্দান্ত থাকতে পারবেন, আপনার ঘরের প্রত্যেকটা মেম্বার্সকে দুর্দান্ত রাখতে পারবেন, এই কথাও দিতে পারি। তো আশা করছি বোঝাতে পেরেছি যে হাউসওয়াইফ হিসেবে reiki শেখাটা কতটা গুরুত্ব। এবার আমি কথা বলবো যারা ওয়ার্কিং তাদের জন্য, তারা reiki শিখে কি লাভ। যারা ওয়ার্কিং, প্রতিদিন যখন নানান লোকের সাথে আপনি মিশছেন, বাইরে যাচ্ছেন, 10টা লোকের সাথে উঠছেন বসছেন, সেখানে কিন্তু আপনার অরার ওপর প্রচুর প্রভাব পড়ে। তো সেখানে যখন অন্য মানুষের এনার্জি, সেটা আপনার অরাকে কিন্তু এফেক্ট করে। কিন্তু যখন আপনি reiki প্র্যাকটিস করেন, সেই নেগেটিভ এফেক্টগুলো কিন্তু আপনার উপর পড়ে না। হয়তো আপনি যার সাথে কথা বলছেন তার হয়তো বাড়িতে কোনো সমস্যা আছে বা তার নিজের পার্সোনাল লাইফে এমন কোনো সমস্যা আছে, সে এফেক্ট কিন্তু আপনার উপর পড়বে না। বা হয়তো কেউ অসুস্থ আপনার পাশের জন, যখন আপনি ট্রাভেল করছেন ধরুন বাসে করে, তখন যদি আপনি রেইকিটা প্র্যাকটিস করেন, তার এফেক্ট কিন্তু আপনার অরার উপর পড়বে না, আপনি কিন্তু অসুস্থ হবেন না। যেটা ইউজুয়ালি আমরা দেখে থাকি যে সর্দি, জ্বর, জ্বালা এগুলো ধরেই যায় ইউজুয়ালি। তো সেখান থেকে আপনি সুরক্ষিত তো থাকবেনই থাকবেন। এছাড়া রেইকিতে কিছু ম্যানিফেস্টেশনের বিশেষ বিশেষ টেকনিক আছে, যেটা কিন্তু ইউজ করে আপনি আপনার প্রমোশন বা আপনি আপনার বিজনেস করলে আপনার ব্যবসা যাতে খুব ভালো লাভ আসে বা আপনার ব্যবসা বাণিজ্য আরো উন্নতি হয়, এই সব কিছুর জন্য বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক। এছাড়া আপনি যদি নিজের বিজনেসে, আপনার অফিসে আপনি যদি হিলিংটা দেন, প্রয়োজন অনুসারে, পরিস্থিতি অনুসারে যদি হিলিং দেন, আপনি কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। যারা অফিস পলিটিক্সে ভুক্তভোগী, সেখানেও কিন্তু আপনি ভীষণভাবে লাভবান হতে পারেন যদি আপনি সিচুয়েশনকে হিলিং করেন। আপনি নিজের বসের দ্বারা যদি প্রচন্ডভাবে মানে অ্যাফেক্টেড, বস আপনাকে প্রচন্ড মেন্টালি টর্চার করছে বা আপনাকে হয়তো প্রচন্ড বাজে ইল ট্রিটমেন্ট করছে, অ্যাবিউজ করছে, সেখান থেকেও কিন্তু আপনি হয়তো জব ছাড়তে পারছেন না। অবশ্যই আজকের দিনে চাকরি করাটা কোনো মুখের কথা না যে নতুন চাকরি আমি পেয়ে গেলাম হুট করে ছেড়ে দিয়ে। তো সেই পরিস্থিতি থেকে যদি আপনি কিছুভাবে বেরিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে রেইকির দ্বারা, শুধুমাত্র রেইকির দ্বারা। আপনি প্রচুর কিছু আছে, সুইচ বোর্ড আছে, অ্যাঞ্জেল নাম্বার আছে, আমিও চ্যানেলে অনেক কিছু শেয়ার করি, কিন্তু রেইকির মতো কিছু নেই। অ্যাজ আ reiki grand master সবসময় আমি বলি, রেইকিকে বিশ্বাস করে রেইকির হাত ধরে জীবনে যদি এগোতে শুরু করেন, মিরাকল মিরাকল রেজাল্ট পাবেন। যারা আমাকে শিখেছেন তারা জানেন যে আমি কি বলছি। আপনি যেখানে ইচ্ছে শিখুন, সেটা কোনো প্রসঙ্গ নয়। যেটা মেন বক্তব্য হচ্ছে, reiki জীবনে প্রত্যেকটা মানুষের যদি শেখা থাকে, আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। অন্যদের তুলনায় আপনি জীবনে কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন, আর আপনার চলার পথের রাস্তাগুলোও না খুব সহজ হয়ে যাবে। আমাদের জীবনে প্রচুর প্রচুর বাধা আসে, বাট সেই বাধাতে যদি কেউ আপনাকে হাত ধরে এগিয়ে নিয়ে যেতে পারে সেই বাধাটাকে উত্তীর্ণ করার জন্য, সেটা হচ্ছে শুধুমাত্র reiki. তো অবশ্যই বলবো, যদি reiki শিখে না থাকেন এখনো, অনেক বড় কিছু মিস করছেন লাইফে। reiki অবশ্যই বলবো, যেটা আমাদের সবাই আমরা বলি যে প্রত্যেক ঘরে একজন করে reiki মাস্টার যদি থাকে, সেই ঘর কিন্তু সব দিক থেকে সুরক্ষিত থাকে, সব দিক থেকে। তো আশা করছি আমি ভিডিওতে ক্লিয়ার করতে পেরেছি যে কেন আপনাদের প্রত্যেকটা মানুষের আমাদের reiki শেখা উচিত। আরো কোনো reiki বিষয় প্রসঙ্গ থাকলে বা reiki শিখতে চাইলে আপনি সরাসরি আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি Ushi reiki, holy fire reiki, crystal reiki, কোনা reiki শিখিয়ে থাকি, মানি reiki শিখিয়ে থাকি। তো reiki শেখার জন্য অবশ্যই আপনাকে অগ্রিম ডেট বুকিং করে আমার হোম চেম্বার খিদিরপুর কলকাতা আপনি এসে শিখতে পারেন বা অনলাইনেও শিখে নিতে পারেন। আমি অনলাইন অফলাইন দুভাবেই ক্লাস করি। Thank you ভিডিওটি মন দিয়ে এতক্ষণ দেখার জন্য, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।